চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে, অপর্ণার মুখোমুখি হতে চায় না। ওর মা ওদেরই প্রতিষ্ঠিত একটা কালী মন্দিরে পুজো দিতে যাবে, অনুরোধ করেছিল আর্যকে, কিন্তু আর্য যাবে না। একটা শাড়ি ঠাকুরকে দান করবে, রাজনন্দিনী শাড়ি, যেটা অপর্ণার মা উপহারস্বরূপ দিয়েছিল আর্যকে। আর্য আবার ওর মাকে দিয়েছিল। ছোট বউয়ের সাথে যাচ্ছে ওর মা। ওই বাড়িরই একজন কাজের মহিলা আর্যকে বলেছে, ছোট মুখে বড় কথা বলছি, আপনি যদি আপনার মায়ের সাথে পুজোটা দিতে যেতেন, আপনার নামই তো পুজো, উনি খুশি হতেন। চুপচাপ শুনলো, নিজের ঘরে চলে গেল। এদিকে অপর্ণাকে নিয়ে যাবে ওর মা বাবা। অপর্ণা অফিস যাওয়ার নাম করে বেরিয়েছিল, কাউকে বলতে পারছে না যে ট্রান্সফার হয়ে যাবে। খালি ঘড়ি ঘন্টা দেখছে, সময় হিসেব করছে, আর কতক্ষণ বাকি রাখলো। এই সময়টুকুর মধ্যে যদি আর্য স্যারের সাথে দেখা না হয় তাহলে ওকে চলে যেতে হবে। বাবা মাকে বলতে পারছে না, যারা মেয়েকে নিয়ে এত উৎসাহ প্রদর্শন করছে, যখন জানবে ট্রান্সফার হয়ে গেছে তখন তারা কি করবে। ওর বাবা বলেই ফেললো, মেয়ে এত ভালো কাজ করছে, দেখো না প্রমোশন হয়ে যাবে তাড়াতাড়ি। সত্যি ওর প্রমোশন হয়ে গেছে, কিন্তু যেতে হবে অনেক দূরে। মনটা খারাপ, মুখ ভার করে আছে। ওরা গেছে মন্দিরে, ট্যাক্সি থেকে নেমেছে, নেমে দেখছে যে ফলকে লেখা আছে সিংহ রায় পরিবারের নাম, ওরাই প্রতিষ্ঠাতা এই মন্দিরের। অবাক হয়ে তাকিয়ে থেকেছে অপর্ণা। ওর মা খালি টানতে টানতে নিয়ে যাচ্ছে অপর্ণাকে, কিরে তুই দাঁড়িয়ে গেলে গেল, চল পুজো দিতে যাই। ওরা গেছে মন্দিরে, সামনেই পুরুত মশাইকে বলেছে পুজো দেবে। সেই সময় প্রবেশ করেছে আর্যর পরিবার, মা, ছোট বউ, কর্মচারীবৃন্দ আছে। আগে পুজো দিতে এসছে অপর্ণা, ওর মা। কিন্তু মানসী খুব খারাপ ব্যবহার করছে, যেহেতু ওরা এই মন্দিরের প্রতিষ্ঠাতা তাই লাইনে ওরা দাঁড়াবে না, সবার আগে পুজো দেবে। কিন্তু আর্যর মা সেরকম না, বলছে একজন আছে ওনারা দিয়ে দিন, তারপরে নয় আমরা দেবো। মানসী শুনছে না, ওদেরকে ওখান থেকে সরিয়ে দেবে। পুরুত মশাই গিয়ে বলেছে যে আপনারা যদি কিছু না মনে করেন তাহলে ওনাদের পুজোটা দিই। কিন্তু অপর্ণার মা শুনতে চায় না, বলছে ঠাকুরের কাছে সবাই সমান, ওরা প্রতিষ্ঠাতা জানতে পেরেছে। অপর্ণা বলছে মা চলো না, আমরা নয় পরে পুজো দেবো। ওরা চলে আসছিল, কিন্তু আর্য স্যারের মায়ের মুখোমুখি অপর্ণা, দুজনে যেন মনে হচ্ছে অনেক বছরের চেনা, একে অপরের দিকে তাকিয়ে আছে। ওর ব্যবহার দেখে খুশি হয়েছে আর্যর মা, ভাবছে একটা শান্তশিষ্ট ভালো মেয়ে। উনি বললেন যে না, আপনারা আগে এসছেন, পুজোটা দিয়ে দিন, আমরা পরে দেবো। ওরা তাই আগে পুজোটা দিল, দিয়ে চলে যাচ্ছে, যেন মনে হচ্ছে একজন আপনজন কেউ চলে যাচ্ছে। অপর্ণাও বারবার ঘুরে ঘুরে দেখছে। মানসী পুজো দিতে গেল। শাড়িটা দেখতে পেয়েছে অপর্ণা মা, বলছে আচ্ছা ওই শাড়িটা সেইটা না? ওর বাবা বলছে যে এরকম শাড়ি তো অনেক আছে, একটাই কি শাড়ি? বললো তাও ঠিক, এরা বড়লোক বাড়ির লোকজন, ওদের কত টাকা, ওরকম গাদা গাদা শাড়ি কিনতে পারে। অপর্ণাকে নিয়ে চলে যাচ্ছে ওর মা। এক জায়গায় সকলে ঠাকুরের বিয়ে উপলক্ষে ঠাকুরের কাছে মানত করছে, টাকা পয়সা দিচ্ছে যাতে মেয়ের বিয়ে হয়ে যায়। সেই জন্য অপর্ণার মাও বলল যে ওর বাবাকে টাকা দিতে, দুশো টাকা দিল, অপর্ণার নাম ঘোষণা হবে। একটা ফুল মালা সব দিল, বলল যে তোমার বিয়ে ঠিক হলে জোরে এসে এখানে আরেকটা টাটকা মালা দিয়ে যেও ঠাকুরের কাছে। ওদিকে আর্য দেখছি চলে এসছে পুজোর স্থানে, মা যেহেতু ওর নামে পুজো দিতে এসছে। হঠাৎ করে দেখতে পেয়েছে অপর্ণাকে, ভাবছে এই রে অপর্ণা যদি দেখতে পায় তাহলে তো আর রক্ষে নেই, বলবে আপনার মনে কথাটা বলুন, কিন্তু বলতে চায় না, ও অনেক ছোট, ওর জীবনটা নষ্ট করতে চায় না। মালাটা নিয়ে তাকিয়েছিল অপর্ণা। ওদিকে ভৈরবী মাও দেখছেন, সমস্ত কিছুই বুঝতে পারছেন যে সব কিছুই সময় মতো হবে। অপর্ণা জানতেও পারলো না যে আর্য এসছে। আর্য ওকে দেখে লুকিয়ে পড়েছে, এদিক ওদিক চলে যাচ্ছে। অপর্ণা হঠাৎ মনে হয়েছে যে আর্য স্যার কাছাকাছি আছে, কিন্তু আর্য ধরা দেবে না, এগিয়ে যাচ্ছে। অপর্ণাও পেছন পেছন গেছে, আর্য স্যার বলে চিৎকার করেছে, কিন্তু আর্য একজনের হাতে সিঁদুর ছিল, সমস্ত মুখের মধ্যে মেখে নিয়েছে, ধরা দেবে না। এক সময় ধূপ আর মোমবাতি দিতে গেছে অপর্ণা, সেইখানে দিতে গিয়ে পড়ে যাচ্ছিল। হঠাৎ দেখছে একটা হাত বেরিয়ে এলো, ওকে বাঁচিয়ে দিল। ভাবলো এটা তো আর্য স্যার, কিন্তু আর্য স্যার দৌড়ে বেরিয়ে গেল। এদিকে আর্য স্যারকে বলা হয়েছে পুজো দিতে, ওনারও যদি বিয়ে থা হয়, আর্য স্যারের নাম করে ওরা মাইকে অ্যানাউন্স করলো। শুনতে পেয়েছে সকলে। আর্য স্যার অবাক হয়ে গেছে যে ওর নামটা ঘোষণা করলো। এবার অপর্ণাও এগিয়ে যাচ্ছে, আর্য স্যারও এগিয়ে যাচ্ছে, কিছুতেই মুখ দেখাবে না। অপর্ণা ভাবছে যা আমার কাছে তো আর সময় নেই, তিন মিনিট দু মিনিট এই করতে করতে আর অল্প একটু সময়, স্যারের সাথে যদি দেখা না হয়, উনি যদি মনের কথা না বলেন, তাহলে আমাকে সেই শিলিগুড়িতে চলে যেতে হবে। ওর মা ডাকছে, অপু চ আমরা এবার ফিরি, অনেক দেরি হয়ে গেল, শুনতে পেয়েছি আর্য স্যারের নাম বলল। ওর বাবা তখন বলছে এরা বড় মানুষ, ওদেরই মন্দির, আর্য স্যার কখনো এখানে আসে? হয়তো পুজোর জন্য টাকা পাঠিয়ে দিয়েছে, তাই মাইকে ঘোষণা করা হলো। বললো তা হতে পারে, আর এই মন্দিরটা তুমি ঠিকই বলেছ, আগে তো আমি বুঝতে পারিনি, ওদেরই তৈরি করা মন্দির। আর্য স্যারের মা ওটা বুঝতে পেরেছে হয়তো এতক্ষণে, খুশি হয়েছে সকলে। অপর্ণাও এগিয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে দিয়ে আর্য স্যারকে ধরার জন্য। আর্য স্যারও ওকে ধরা দেবে না বলে এগিয়ে যাচ্ছে দ্রুতগতিতে। এইভাবে আমরা দেখছি দুজনের মধ্যে যেন একটা আড়াল সৃষ্টি হচ্ছে। আর হয়তো সময় নেই, চব্বিশ ঘন্টা সময় অতিক্রান্ত, দেখা হলো না দুজনের। আর্য স্যার মনে মনে ভাবছে, না আমি ওর জীবনটা নষ্ট করব না, বয়সে ওর মেয়ের বয়সী, তাই ওর সাথে কখনোই সংসার করা সম্ভব না। লোকে হাসাহাসি করবে, বাপের বয়সী একটা লোক আড়ালে কথা বলবে, এটা কখনোই হতে পারে না। কিন্তু ভবিতব্যে কী লেখা আছে আমরা জানি না। ভৈরবী মা আশা করে আছেন যে অপর্ণার সাথে হয়তো আর্য স্যারের বিয়ে হবে। এরা যেন অনেক আগের পরিচয়, পরিচিতিটা অনেক পুরনো, সেই জন্যেই এই গাঁটছড়া বাঁধার যেন ভগবানের পরিকল্পনা। দেখতে থাকবো যে সত্যিই আর্য স্যারের মনের কথাটা বলতে পারে কিনা অপর্ণাকে। যদি না বলতে পারে তাহলে অপর্ণার জীবনে চরম বিপত্তি নেমে আসবে, অনেক দূরে চলে যেতে হবে। জানি না আমরা শেষ পর্যন্ত ঠাকুর কী লিখে রেখেছেন। কেমন লাগছে তোমাদের এই নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।